যেহেতু দিনটি ছিল শুক্রবার, জায়নামাজে বসেই ১০০০ বার দুরুদ শরীফ পড়লাম। মনে হচ্ছিল আজ বেশি করে আল্লাহকে ডাকতেই হবে। কিছুক্ষণ আবার শুয়ে পড়ি। হঠাৎ করে সকাল ৮টায় মায়ের চিৎকার শুনে ঘুম ভাঙে। খাদিজা, ওঠ! এক বোনের বাস্তব ঘটনা। আসসালামু আলাইকুম, আমি খাদিজা। আজ আপনাদের সাথে আমার জীবনের একটা ঘটনা শেয়ার করতে চাই, যা আমাকে আবারও শিখিয়েছে, আল্লাহ যখন বান্দাকে ডাকেন, বান্দা যখন কাঁদে, তখন রব নীরব থাকে না। ডিসেম্বর ১২ তারিখ, গভীর রাত। রাত প্রায় ২:৩০-এর দিকে অজু করে দাঁড়িয়ে গেলাম তাহাজ্জুতের নামাজে। চার রাকাত তাহাজ্জুদ আর তিন রাকাত বিতর আদায় করলাম। নামাজ শেষে সময় দেখি ৩টে ৩৭ মিনিট। মাথা প্রচণ্ড ব্যথা করছিল। ভাবলাম ফজরের আগ পর্যন্ত একটু শুয়ে পড়ি। ফজরের জন্য ৬টা ১০ মিনিটে অ্যালার্ম সেট করে ঘুমিয়ে পড়লাম। কিন্তু সেই ঘুম স্বাভাবিক ছিল না। ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম আমার মা বিছানায় শুয়ে কান্না করছে। ওনার শরীরে যেন ভয়ঙ্কর জ্বালাপোড়া। দৃশ্যটা এত বাস্তব ছিল যে ভয়ে বুকটা কেঁপে উঠল। আর ঠিক তখনই ঘুমটা ভেঙে গেল। কানে এলো ফজরের আজান। উঠে দেখি আম্মু ফজরের নামাজ শেষ করে আমাকে ডাকছে। অজু করে নামাজে দাঁড়ালাম, কিন্তু মনটা অস্থির। বারবার স্বপ্নটা চোখের সামনে ভাসছে। এমনিতেই মা কয়েকদিন পরপর অসুস্থ হন, এক মাস আগে অপারেশনও হয়েছে। বুকের ভেতর অজানা ভয়। নামাজ শেষে কান্না ভেজাল কণ্ঠে দোয়া করলাম, হে আল্লাহ, এই স্বপ্ন যদি কোনো কঠিন বিপদের ইঙ্গিত হয়, তাহলে তুমি তা দূর করে দাও। আমার মায়ের কষ্ট আমার উপরে দাও, তবুও তাকে সুস্থ রাখো। এরপর সূরা ইয়াসিন পড়লাম। যেহেতু দিনটা ছিল শুক্রবার, জায়নামাজে বসে ১০০০ বার দুরুদ শরীফ পড়লাম। মনে হচ্ছিল আজ বেশি করে আল্লাহকে ডাকতেই হবে। কিছুক্ষণ পর আবার শুয়ে পড়ি। হঠাৎ সকাল ৮টার দিকে মায়ের চিৎকারে ঘুম ভাঙে। খাদিজা, ওঠ! আজ আমার পুরো শরীর পুড়ে যাচ্ছিল। দৌড়ে গিয়ে দেখি মা অক্ষত। তিনি বললেন, রান্নাঘরে গরম ডালের কড়াই হাত থেকে পড়ে গিয়েছিল। পাশের এক কাকা বলছিলেন, আজ তোমার মায়ের ওপর দিয়ে অনেক বড় বিপদ চলে গেছে। আমি জিজ্ঞেস করলাম, মা, তোমার গায়ে কিছু লাগেনি তো? মা বললেন, না রে, এক ফোঁটাও না, কড়াইটা ঠিক সামনে পড়েছে। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। শরীর শিউরে উঠল। মনে পড়ল সেই স্বপ্ন, সেই কান্না, সেই দোয়া। চোখ ভরে গেল শুক্রিয়ায়, আলহামদুলিল্লাহ। দুপুরে জোহরের নামাজ শেষ করে খাওয়ার সময় বাবাকে পুরো ঘটনা বললাম। তিনি বললেন, আল্লাহ তোমাকে ইঙ্গিত দিয়েছিলেন যাতে তুমি দোয়ার মাধ্যমে বিপদটা ফিরিয়ে দাও। এই ঘটনাটা আমাকে আবার বিশ্বাস করিয়েছে, অসম্ভব জেনেও যারা দোয়া করে তাদের ডাক আল্লাহ ফিরিয়ে দেন না। আল্লাহ হয়তো সব বিপদ আগে থেকে জানিয়ে দেন না, কিন্তু যাদের সাথে তার গভীর সম্পর্ক তাদের অন্তর কাঁপিয়ে দেন, যাতে তারা আরও বেশি করে তাকে ডাকে। আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে তাকে ডাকার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমার মাকে হেফাজত করেছেন। এই ঘটনাটি আমাদের নতুন করে স্মরণ করিয়ে দেয়, দোয়া কেবল চাওয়ার ভাষা নয়, দোয়া হচ্ছে এমন এক অদৃশ্য ঢাল যার আড়ালে লুকিয়ে থাকে অগণিত বিপদের প্রতিহার।
যারা এই মুহূর্তে দেখছেন ও শুনছেন, যদি কখনো মনে হয় সব দরজা বন্ধ, তাহলে তাহাজ্জুদের নীরবতায় দাঁড়িয়ে পড়ুন। সেখানেই বান্দা নিঃশব্দে কাঁদে, আর সেখান থেকেই রব সব নিঃশব্দে ঠিক করে দেন। আল্লাহ আমাদের সবাইকে দোয়ার গভীরতা অনুধাবন করার তৌফিক দান করুন, আর এমন নীরব রহমত চেনার যোগ দান করুন। আলহামদুলিল্লাহ, আমিন।